আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে, তো খুব মজাদার এবং খুব funny. তো দেখতে থাকো পুরো ব্লগটা। আর আমি কিন্তু আজকে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে আমার দিদির জন্মদিন, তাই আমরা আজকে একটু যাব ঘুরতে। কোথায় কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমার দিদি একদম দোকানে চলে এসেছে। জামাইবাবু আজকে দিদিকে আইফোন গিফট করছে, ওই জন্য। তো চলো আইফোন ওপেনিং করি আর ওর রিয়াকশানটা দেখো।
ইস, এই যে আমার আইফোন, এই যে খুলবো দেখ।
হ্যাঁ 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 খোল।
ওয়াও, কি সুন্দর।
দাঁড়া, লাইটটা জ্বলবে, এই দিক দিয়ে লাইটটা জ্বলবে, ইয়ে কর, অন কর,
মন হচ্ছে না, সুইচ অফ হয়ে যাচ্ছে। যাই হোক, tumpa দেখ একটা চার্জার আছে রে।
হবে, তার ধরে থাক। এই যে
এই যে আমার আইফোন, এই যে আইফোন আমার অনেকদিন স্বপ্ন।
এর থেকে তো ব্ল্যাকটাই ভালো ছিল।
তো এখানে আইফোন গিফট করা হলো, যাই হোক।
না, এটাই ভালো লাগে। tumpa, এই দেখ আমার চার্জারও আছে রে।
কই চার্জার?
হ্যাঁ,
মাথা কিনতে হবে তোকে।
মাথার দাম তো নিবে 2000 টাকা।
তো এখন আমরা যাচ্ছি কোথায় সেটা দেখো, চলো।
আমরা কিন্তু এই কয়জন মিলে বেরিয়ে পড়লাম, কারণ ফোনটা কিনতে কিনতে আমাদের কিন্তু অনেকটা সময় লেগে গেছিলো, তো প্রচণ্ড খিদা লেগে গেছিলো, ওই জন্য আমরা কিন্তু খেতে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে আসলাম মালদার বিএম গ্র্যান্ডে। তো এখানে কিন্তু ঘোরা জায়গাটা বেশ ভালো। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম এখানে আসলাম, কিন্তু আমার দিদিরা অনেকবারই এসেছিলো। তো যাই হোক, আর আমাকে বললো যে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, তো আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
দিদির বার্থডের জন্য আমরা কিন্তু চলে আসছি এইখানে ঘুরতে।
আর এই জায়গাটা একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো।
তো চলো, আর এই জায়গাটা দেখো বেশ সুন্দর। তো আমরা কিন্তু এখন ঢুকছি। তো লুক,
তো ভিতরে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ। এই যে এখন যাব কিন্তু আমরা সুইমিং পুলের ওখানে, কারণ ওখানেও দেখার মতন অনেক কিছু আছে। আর এইখানে যারা জামাই ষষ্ঠী বা আইবুড়ো ভাত দেয় তাদের কিন্তু এই যে এই জায়গাটা। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা কিন্তু অবশ্যই ঘুরে যেতে পারো।
তো একটু বিল্ডিংটা দেখাই দিই। আর এইদিকে হচ্ছে প্রেমলীলা হচ্ছে।
নিলে হয় না আমাদের।
আর দুঃখের বিষয় হচ্ছে এটা যে আমার মোবাইলে চার্জ নেই, তো কি করব, যেইটুকু ভিডিও করা হলো সেইটুকুই তোমাদেরকে দেখানো হলো। তো আজকের মতন টাটা।